বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখির একটি কুকুর ছিল, কালো কেউয়ার একটি গাধা ছিল। টুনটুনি পাখি তার কুকুরকে খুবই আদর করতো, তার নাম ছিল টমি। অন্যদিকে কালো কেউয়া তো তার গাধাকে মোটেও আদর করতো না, সে তাকে নিয়ে খালি খাটাতো এবং কে বোঝা বওয়াতো। অন্যদিকে কালো টুনটুনি পাখি আর কালো কেউয়া মানুষের বাড়ি কাপড় চোপড় ধোয়ার কাজ কাম করতো তারা দুজনেই। টুনটুনি আপু, তুমি হচ্ছ গিয়ে একদমই বোকা, কারণ তুমি অন্য একটা কুকুর পালছো, রুটি মুটি খাইয়ে, ভাত কাপড় খাইয়ে। আর দেখো আমি কত চালাক একটি লোক, আমার গাধাটা কত সুন্দর বোঝা বেয়ে নিয়ে যাচ্ছে এবং কি আমি তো খাইলে হাতে যাচ্ছি, তুমি কি মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছ? তুমি একদমই বোকা।
দেখো কালু ভাই, তুমি উল্টা পাল্টা কথা বলো না। আমার কুকুরটা অনেক কাজ করে, অনেক কাজের আছে, তুমি চুপচাপ থাকো, কারণ তুমি এগুলো বুঝতে পারবে না। চলো যাই, চালো চালু করে।
তারা সবাই কিছুক্ষণের ভিতরে সেই পুকুরের কাছে গিয়ে পৌঁছিয়ে যায়। তারা সবাই সেখানে কাপড় চোপড় ধুয়ে যার যার রশিতে তার তার কাপড় চোপড় শুকাতে দেয় তারা সবাই সে জায়গায়।
তুমি দেখো, আমি কিন্তু বিকালবেলা আসবো, তুমি কাপড়গুলো একটু দেখে রেখো, কোনো জানোয়ার জন্য কাপড় চোপড় নষ্ট করতে না পারে, কোনো পশু পাখি তুমি দেখে রেখো কিন্তু, কেমন?
টুনটুনি পাখির কুকুর তখন মাথা নাড়িয়ে হ্যাঁ বলে দেয়। তখন সেই কাপড়ের বগলে সে তখন বসে যায় সেই কাপড়ের বগলে। আমার প্রিয় ভালোবাসার গাধা, তুমি কাপড় চোপড় পাহারা দিও, আমি কিন্তু বিকালবেলা আসবো, কেমন কোথাও কিন্তু যেও না, দেখো কোনো জানোয়ার জন্য পশু পাখি যেন কাপড় চোপড় নষ্ট করতে না পারে, খেয়াল রেখো। এসব কথা বলে তারা দুজনে তখন বাসার দিকে যেতে থাকে। অন্যদিকে টুনটুনি কুকুর টমি তো সেই জায়গায় বসেছিল। টমি ভাই, আমার অনেক খিদে পেয়েছে, আমি কিছু খাবার খেয়ে আসি, তুমি এখানে বসে থেকো কেমন?
নাট্টু দাদা ভাই, তোমাকে কি খেতে দেয় না তোমার মালিক? তোমার এখনো খিদে লেগে গিয়েছে, তোমার মালিক তোমাকে রুটি খেতে দেয় না নাকি?
খাবার তো দেয় ভাই, কিন্তু ওতে তোমার পেটটা খুব একটা ভরে না। আমি চালু করে চলে আসবো, তুমি আমার কাপড় চোপড়ের দিকে একটু খেয়াল রেখো ভাই, আমি চালু করে চলে আসবো। শয়তান গাধা মিথ্যা কথা বলে সে তোমার বাইরে ঘুরতে বের হয়ে যায়। অন্যদিকে সেই টুনটুনি পাখির কুকুরটির পাহারা দিতে থাকে। অন্যদিকে সেই গাধাটি তখন টিয়া পাখির সবজি ক্ষেতের ভিতরে ঢুকে যায়।
আরে কালো ভাই, নাট্টু গাদা, তুমি এখানে কি করছো? তুমি এখান থেকে যাও যাও, তুমি আমার সব ফসল তো নষ্ট করে ফেলাবে, তুমি চালু করে যাও এখান থেকে বলছো, নাহলে কিন্তু পিটাবো তোমাকে।
আরে টিয়া পাখি ভাই, আমি তো ঘাস খাবো, আমি তো ভালো ভালো ঘাস খাবো, তোমার ফসল খাবো না, তুমি কোনো চিন্তা করো না, আমি ঘাসই খাবো শুধু খালি।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, তুমি গিয়ে ঘাস খাও, কিন্তু ফসল কিন্তু খেও না, মাথায় রাখো কথাটা, আমার কাছে আমি যাচ্ছি।
টিয়া পাখি তখন তার কাজে লেগে পড়ে। অন্যদিকে গাধাটি সে ঘাসও খায় এবং তার ফসলও খেয়ে দিয়ে সে তখন ঘুরতে বের হয়ে যায়। টুনটুনি পাখির কুকুরটা তো সেখানে কাপড় চোপড় পাহারা দিচ্ছিল বসে বসে। তার তো খুবই কষ্ট হচ্ছিল, কারণ গাধা সেখানে ছিল না, একলা একলা সে সবকিছু পাহারা দিতে থাকে।
শয়তান গাধাটা কখন বের হয়ে গিয়েছে, এখনো ফিরে আসলো না। আমি একলা একলা কত পাহারা দেবো, আবার হরান লেগে গিয়েছে, কোনো জানোয়ার পাখি আসলে আমাকে তাড়াতে হয় একলা একলা, আমার আর ভালো লাগছে না।
টমি তখন জানোয়ার পাখি আসলে সে সেখান থেকে তাড়িয়ে দেয়। সে একলা একলা হরান হয়ে গিয়েছিল। অন্যদিকে সূর্য ডুবে যাচ্ছিল।
আরে বাপরে, আমার মালিক এখনই চলে আসবে, সূর্য ডুবে যাচ্ছে, আমাকে চালু করে যেতে হবে কাপড়ের কাছে, না হলে ভালো হবে না, পরে খারাপ কিছু করে দিবে আমার মালিক, মোটেও ভালো না সে। গাধা তখন সেই জায়গায় চলে আসে। অন্যদিকে টমি তো অনেকটাই হরান হয়ে সেই জায়গায় বসেছিল সে। আরে নাট্টু ভাই, তুমি কোথায় গিয়েছিলে? এত দেরি করে আসলে কেন? আমি তো হরান হয়ে গিয়েছি, কত জানোয়ার পাখি আসে, আমাকে একলা একলা তাড়াতে হয়, তুমি এখানে থাকতে পারো না, তুমি মিথ্যা কথা বলে কেন গিয়েছিলে আমার কাছে? দেখো বন্ধু, তুমি রাগ করো না, আজকে খাবারটা একটু দূরেই পেয়ে গিয়েছিলাম, এই কারণে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। বন্ধু তুমি রাগ করো না। তারা এসব কথা বলতেছিল। টুনটুনে কালো কাবা চলে আসে, তাদের জিনিস টিনিস নিয়ে তারা সেখান থেকে যেতে থাকে। প্রতিদিন এরকমই করতে থাকে। টমি তো সেখানে বসে বসে পাহারা দিচ্ছিল। কালো গাধা তো প্রতিদিনই ঘুরে বেড়াতো। শয়তান গাধা প্রতিদিনে আমাকে রেখে রেখে সে ঘুরতে যায়, আজকে আমি ঘুরতে যাবো, তাকে এখানে রেখে যাবো। আমি অনেকদিন ধরে কোথাও যাচ্ছি না। টমি মনে মনে এসব কথা সে ভাবছিল। টুনটুনি পাখি কাপড় চোপড় ধুয়ে সে শুকিয়ে দিয়ে দিয়ে তাদেরকে দুজনকে রেখে তারা তখন সেখান থেকে উড়ে চলে যায়। গাধা কিছু বলতে যাবে তখনই টুনটুনি পাখির কুকুর সে তখন বলতে থাকে, নাট্টু গাধা ভাই, তুমি আজকে এখানে এগুলো পাহারা দিবে, আজকে আমি একটু খাবার খেতে যাবো এবং একটু ঘুরতে যাবো, তুমি আজকে এখানেই থাকো কেমন? কুকুরের কথা শুনে গাধাটা তো অনেকটাই রেগে গিয়েছিল। সে তখন বলতে থাকে, আরে ভাই তুমি গিয়ে কি করবে, আমি তো প্রতিদিনই যাই, আজকেও আমি যাই, তুমি এখানেই থাকো। আরে ভাই তুমি প্রতিদিনই যাও দেখে তো আমি বলছি আজকে আমি যাবো, তুমি এখানে এগুলো পাহারা দিবে, আমি আজকে বিকালবেলা ফিরবো, আমি গেলাম। টমি তো তখন ঘুরতে চলে যায় সব কথা বলে গাধা তো অনেকটাই রেগে গিয়েছিল। সে তখন বলতে থাকে, আমার সাথে বেশি চালাকি করছে, ওকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো আজকে আমি ওকে। এসব কথা বলে গাধাও তখন ঘুরতে চলে যায়। অন্যদিকে সেখানে কেউ ছিল না। এই ফাঁকে সব জানোয়ার গরু টরু এসে তখন সব রশিগুলো ছিঁড়ে ফেলে এবং কি কাপড় চোপড় সব নিচে ফেলে দেয় এবং কি তাদের খুবই ক্ষতি হয়ে যায়। এখন চলে যায়, হয়তো এতক্ষণে সব কাপড় চোপড় নষ্ট হয়ে গিয়েছে। টমিকে আজকে তার মালিক ইচ্ছা মতো ধুলাই করবে। এখন আমি চলে যাই, গিয়ে দেখি কি অবস্থা হয়েছে। গাধা তখন কাপড়ের কাছে চলে আসে। অন্যদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখন টমি সেই জায়গায় চলে আসে। নাট্টু গাধা ভাই, তুমি এগুলো সব কি করেছো? তুমি কাপড় চোপড় একটু দেখে রাখোনি বলো তো, তুমি কি করেছো? সব কাপড় চোপড় তো নষ্ট হয়ে গিয়েছে তাই না? টমি ভাই, আমি তো খেয়াল রেখেছিলাম, কিন্তু অনেকগুলো গরু এসেছিল, আমি একলা একলা তাদেরকে ফেরাতে পারিনি ভাই। নাট্টু গাধা ভাই, তুমি একদমই মিথ্যা কথা বলো না, তুমি কোথায় গিয়েছিলে সত্যি করে বলো দেখি। সব কাপড় চোপড় নষ্ট হয়ে গিয়েছে, আমি তো প্রতিদিন একাই থাকি, সবকিছু তো ঠিকঠাক করে দেখে রাখি তাই না? তুমি কোথায় গিয়েছিলে সত্যি করে বলো দেখি তুমি আমাকে। তারা দুজনে এসব কথা বলতেছিল সে জায়গায়, তখনই সে জায়গায় টুনটুনি কালু চলে আসে। দেখে তারা অনেকটা অবাক হয়ে যায়। তখন কালু বলতে থাকে, তোমরা দুজন কোথায় গিয়েছিলে? কাপড় চোপড়ের এরকম অবস্থা কেন? সত্যি কথা বলবে, কোথায় গিয়েছিলে তোমরা দুজন?
টমি, তুমি কোথায় গিয়েছিলে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। এখন আমি কাস্টমারকে কি বলবো? তাদেরকে এখন আমি নতুন কাপড় চোপড় কোথা থেকে কিনে দেবো? সব তো নষ্ট হয়ে গিয়েছে। আমার কাছে তো এত টাকা পয়সা নেই যে এখন আমি কাপড় চোপড় কিনে দিতে পারবো। এখন কি করবো কোনো কিছু তো আমি বুঝতে পারছি না।
মালিক বিশ্বাস করেন, আমি এখানেই ছিলাম, এই টমি না এখান থেকে চলে গিয়েছিল, সকালে গিয়েছে, কিছুক্ষণ আগে চলে এসেছে। অনেকগুলো গরু এসেছিল, আমি একলা একলা সবাইকে তাড়াতে পারিনি, এই কারণে সবকিছু নষ্ট হয়ে গিয়েছে মালিক।
টমি এগুলো কি বলছে? তুমি কি প্রতিদিনই ঘুরতে যাও সত্যি এগুলো?
না মালিক, আমি ঘুরতে যাই না।
একদম চুপ, একটাও কথা বলবে না। আমার গাধা সত্যি কথা বলছে, তোমাকে আমি এখনই মজা দেখাচ্ছি, দাঁড়াও।
কালু তখন একটা লাঠি উঠিয়ে নিয়ে টমিকে তখন মারতে শুরু করে দেয়, অনেক মারতে থাকে। অন্যদিকে টুনটুনি তখন বলতে থাকে,
কালু তুমি আর টমিকে তুমি আর মেরো না, ও কখনো এরকম ভুল করবে না। ধরো বলছি টমিকে, আর তুমি মারবে না, আমার কুকুরকে তুমি একটু মারবে না বলছি।
টুনটুনি পাখি টমিকে বাসায় নিয়ে চলে আসে। টমি তো অনেক কান্না করছিল, অনেক মেরেছে টমিকে।
টমি তুমি এরকম ভুল কেন করো? দেখো কালুর হাতে তোমাকে আজকে কত মার খেতে হলো।
মালিক বিশ্বাস করেন, আমি তো প্রতিদিনই পাহারা দেই, সেই জায়গায় সব কাপড় চোপড় আমি পাহারা দেই। এবং কি গাধা তো প্রতিদিনই ঘুরতে যায়, সকালবেলা যায় এবং কি সে বিকালবেলা চলে আসে, সন্ধ্যাবেলা আমাকে প্রতিদিনই রেখে যায়। আজকে আমি সে জায়গায় ঘুরতে গিয়েছিলাম তাকে এই জায়গায় রেখে। টুনটুনি পাখি তখন সব কিছু বুঝতে পেরে যায়।
টমি তুমি চুপ করো, আমি সবকিছু বুঝতে পেরে গিয়েছি। আজকে থেকে ওখানে আমি কাপড় চোপড় আর ধুবো না, আমি অন্য একটা জায়গায় কাপড় চোপড় ধুবো। কালোর সাথে আমি কাপড় চোপড় এখন আর ধুবো না, আমি একলা একলা কাপড় চোপড় ধুবো তোমাকে নিয়ে, সেখানে শুকিয়ে দিব, তুমি এখানেই থাকবে।
টমি তো অনেকটাই খুশি হয়ে যায়। তখন টুনটুনি পাখি অন্য একটা জায়গায় শুকাতে আসে, সেখানে বসে থাকে। এদিকে কালুর গাধা তো সেখানে বসে বসে খিদা লেগে গিয়েছিল, তার প্রতিদিন তার পাহারা দিতে হচ্ছিল। এখানে বসে থেকে থেকে আমার আর ভালো লাগছে না, যাই একটু ঘুরে আসি, কিছু খাবারও খেয়ে আসি, কেউ তো আসতেছে না, যাই চালু করে চলে আসবো এখান থেকে, যাই এখন আমি। গাধা তো ঘুরতে চলে যায়, অন্যদিকে সব গরু এসে কাপড় চোপড় সব নষ্ট করে দেয় সে জায়গায়। অন্যদিকে টুনটুনি পাখির কুকুরটা সেখানে বসে বসে পাহারা দিচ্ছিল। অন্যদিকে তখন কালু সে জায়গায় চলে এসে এসে দেখতে পায় সব কাপড় চোপড় নষ্ট করে ফেলেছে।
হাই হাই রে, আমার সব কাপড় চোপড় নষ্ট করে ফেলেছে, গাধাটা কোথায় গেল? আজকে ওকে আমি ইচ্ছা মতো ধুলাই করবো, হাতের কাছে পেয়ে নিয়ে ওকে ইমন মারা মারবো, জন্মের শিক্ষা দিয়ে ছাড়বো ওকে আজকে আমি।
কালু তো গাধাকে খুঁজে বেড়াচ্ছিল, অন্যদিকে গাধা তো টুনটুনি পাখির কুকুরটাকে রাগিয়ে তুলছিল সে জায়গায়। টমি দেখো, তোমাকে আমি কি ধুলাই টেনে খাওয়ালাম সেদিনকে, আমার কথা শুনলে তাহলে তুমি ধুলাই খেতে না। তুমি এখন এখানে বসে বসে পাহারা দাও, আমি শুধু খালি ঘুরে বেড়াচ্ছি, দেখো আমি এখন একদম ফ্রি আছি। এসব কথা বলতেছিল। কালো কাউয়া পিছন থেকে সবকিছু শুনছিল। তখন লাঠি দিয়ে তখন ইচ্ছা মতো ধুলাই করা শুরু করে দেয় গাধাটাকে। প্লিজ মালিক, আমাকে আর মারবেন না, আমি সেখানেই পাহারা দিব, আর কোথাও যাব না মালিক, প্লিজ আমাকে আর মারবেন না, না হলে আমি মরে যাব।
তোর তো অনেক ঘোরার শখ আছে তাই না? তোর হাত পা ভেঙে আজকে এখানে ফেলে দেবো এবং কি তোর হাত পা ভেঙে এখানে ফেলে রেখে যাবো, কখনো তুই যেন আর ঘুরতে না যেতে পারিস, তোর অবস্থা খারাপ করে ছাড়বো আজকে।
টমি প্লিজ আমাকে বাঁচাও, টুনটুনি আপু প্লিজ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও। টুনটুনি পাখি এবং কি টমি তারা কেউই বাঁচায় না এবং কি গাধাকে ইচ্ছা মতো ধুলাই করতে থাকে, অনেক মারতে থাকে, মারতে মারতে তার অবস্থা খারাপ করে ফেলে। তখন টমি বলতে থাকে, গাধার বাচ্চা, তোমার কারণে আমি সেদিনকে অন্যহদি মার খেয়েছিলাম, আজকে তুমি মার খাও, আমি চেয়ে চেয়ে দেখবো এবং আমার খুবই মজা হচ্ছে দেখে, আজকে আমার খুবই ভালো ভালো লাগছে। সেদিনকে তুমি ভুল করেছিলে তার কারণে মার খেয়েছিলাম আমি, আজকে তুমি মার খাও, আমি তোমাকে থামাবো না।
আজকে তুই বাসায় চল, তোকে বাসায় নিয়ে ইচ্ছা মতো তোকে আজকে কষ্ট দিব, কারণ তোকে খাবারও দিব না, কোনো কিচ্ছু দিব না। খাবার দাবার তুই একদিন না পেলে বুঝতে পারবি কষ্ট কাকে বলে। পরিশ্রম করে খেতে হয়, এমনি খেতে হয় না, বুঝতে পেরেছিস কি বলেছিস? চল আজকে বাসায় চল।
কালো তো গাধাকে মারতে মারতে বাসার দিকে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে টমি তো অনেকটাই খুশি হয়ে গিয়েছিল। টুনটুনি পাখি সুন্দরভাবে তার কাপড় চাপড় নিয়ে এসে তখন বাসার দিকে উড়ে যেতে থাকে। গল্পটা এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখি অনেক পরিশ্রম করত। তার ঘরের সামনে সে একটি সবজি ক্ষেত লাগিয়েছিল। সবজিগুলো খুব ভালো মতোই হচ্ছিল।
নূপুর মামুনি, তুমি সবজি ক্ষেতটা দেখে রেখো, বাড়িঘরটা দেখে রেখো। আমি একটু বাইরে যাচ্ছি, আমার আসতে একটু দেরি হতে পারে। মা, আমাদের জন্য তো অনেক খাবার আছে, তাহলে বাইরে যাওয়ার কি দরকার? মা, কিসের জন্য তুমি বাইরে যাবে? আমাদের জন্য খাবার দাবারের জন্য কপি আছে, টমেটো আছে, গাজর আছে, আরো অনেক খাবার আছে। মা, তাহলে তুমি বাইরে গিয়ে তুমি কি করবে? মামুনি, আমি মানুষের বস্তিতে যাব, সেখানে গিয়ে সেই মানুষদের কাছ থেকে কিছু মটরের বীজ নিয়ে আসবো, মটরগুলোর বীজ এনে সেগুলো লাগাবো। তুমি তো খুবই পছন্দ করো, তাই না মামুনি? মটর কলাই খাইতে মা খুবই ভালো লাগে। মা, মটর কলাই আমার কাছে খুবই ভালো লাগে, খুবই আমার ফেভারিট একটা জিনিস। মা, আমার কাছে খুবই ভালো লাগে। যাও মা, নিয়ে আসো মটরের বীজ, এবং আমরা সেই বীজগুলো লাগিয়ে মটর তৈরি করব। আমরা মটর কলাই চাষ করলে ভালোই হবে মা, সেগুলো খেতে সেই মজা লাগে।
টুনটুনি পাখি তখন সে তখন মানুষের বস্তিতে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনির মেয়ে তো সবজি দেখাশোনা করছিল। গড়ি দেখো, আমার অনেক খিদে পেয়েছে, কিন্তু খাবারের খোঁজে যেতে মন চাইছে না।
তাহলে খাবারের খোঁজে যেও না, টুনটুনি পাখির ক্ষেত থেকে সবজি চুরি করে আমরা খেয়ে নিব, তাহলে তো হয়, তাই না?
গড়ি, টুনটুনি পাখি মনে হয় বাসায় আছে। টুনটুনি পাখি বাসায় থাকলে আমরা একটা সবজি চুরি করতে পারবো না, নাহলে আমাদের হাড্ডি গুড্ডি ভেঙে দিবে একবার টুনটুনি পাখি।
না কালো, টুনটুনি পাখিকে আমি বাসা থেকে বাইরে বের হয়ে যেতে দেখেছি, সে যেন কোথায় যাচ্ছে এবং কি সবজি খেতে কেউ মনে হয় নেই। তাহলে আমরা সব সবজি চুরি করে নিয়ে আসবো, আমরা অনেকদিন ভরা খেতে পারবো, আমাদের আর সমস্যা হবে না। চলো যাই।
ঘুড়ি আর কালু তখন সবজি চুরি করতে চলে যায়, কিন্তু টুনটুনির মেয়েকে দেখে তারা লুকিয়ে পড়ে। তখন কালু বলতে থাকে, ঘুড়ি, টুনটুনির মেয়ের বাচ্চা তো দেখছি অনেকটাই চালাক, সে তো দেখি সবজি পাহারা দিচ্ছে, এখন আমরা কি করব?
কালু, আমার কাছে সুন্দর একটা বুদ্ধি আছে। আমি ঘরের ভিতরে গিয়ে বিলের মতো ম্যাও ম্যাও করবো। যখন টুনটুনি মেয়ে যখন ঘরের ভিতরে যাবে এইসব জিনিস দেখতে, তখন তুমি বাইরে থেকে দরজাটা বন্ধ করে আটকিয়ে দিবে। তখন তুমি বাইরে থেকে সব সবজিগুলো চুরি করে নিয়ে আসবে, তখনই আমিও সেখান থেকে পালিয়ে যাব, এটাই ভালো হবে।
ঘুড়ি তখন জানলা দিয়ে ভিতরে চলে যায় এবং কি ভিতরে গিয়ে সে তখন বসে বিলের মতো ম্যাও ম্যাও করতে থাকে।
ম্যাও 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 ম্যাও। আরে এটা তো বিলের শব্দ, আমার ঘরের ভিতরে মনে হয় বিলাই ঢুকে গেছে, যাই আমি দেখে আসি।
নূপুর তখন ঘরের ভিতরে চলে যায় বিলেটাকে তাড়ানোর জন্য। অন্যদিকে গড়ি বাইরে চলে এসেছিল। কালু তখন বাইরে থেকে দরজাটা আটকিয়ে দেয়।
কালু, তুমি চালু করে চলো, সবজিগুলো চালু করে তুলে নিয়ে যাই।
দেখো গড়ি, একটা সবজি যেন না থাকে, বেশি হয়ে গেলে প্রয়োজন পড়লে বেচে দিব, কিন্তু একটা সবজি যেন এই জায়গায় না থাকে। চালু করে চলো যাই। শয়তান কালো আর গড়ি সব সবজিগুলো, ভালো ভালো সবজিগুলো কেটে তারা নিয়ে যায়, আর নষ্ট সবজিগুলো সবই সেখানে কেটে ফেলে থুয়ে যায়।
আন্টি, আপনি আমাকে কিছু মটর কলাইয়ের বীজ দিতে পারবেন? সেই বীজগুলো লাগিয়ে আমি মটর কলাই গাছ হলে তখন সেখান থেকে ফল খাবো।
অবশ্যই দিব, কেন দিব না? এই নাও, এই বিচিগুলো তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে বুনে তুমি খাও।
তখন টুনটুনি পাখি মোটরের বিচি নিয়ে তার বাসায় চলে আসে। এসে দেখতে পায় সেখানে একটা সবজি গাছ নেই, সব নষ্ট করে ফেলেছে। সে তো অনেকটাই অবাক হয়ে যায়।
মা, তুমি দরজাটা খুলো, আমি ঘরের মধ্যে বন্দি আছি মা।
টুনটুনি পাখি যখনই দরজাটা খুলে দেয় তখন তার মেয়ে কালো কাবা সব কিছু চালাকি বলে দেয় তার মার কাছে।
মা, শয়তান কালো কাবা একটা সবজি রেখে দেয়নি মা, সব সবজি নিয়ে গেছে। আমি যে এখনই খোঁজ খবর নিচ্ছি, শয়তান কালো আর গড়ি শুধু খালি আমার ক্ষতি করে কেন?
টুনটুনি পাখি তখন উড়ে যায় কালো কাউয়ার বাসায়। সেখানে গিয়ে দেখতে পায় তার যত ক্ষেতের সবজি ছিল সেখানে সব সবজি এনে ঠিকই করে রেখেছে।
দেখো গড়ি, কাজটা তোমরা একদমই ভালো করোনি, তোমরা আমার সব সবজি নিয়ে চলে এসেছো। আমি ভালো মতো বলছি, আমার সব সবজি তোমরা আমাকে ফেরত দিয়ে দাও।
দেখো টুনটুনি পাখি, আমরা তোমার কোনো সবজি আনিনি, এগুলো আমার সব ভাই বড় ভাই দিয়ে গেছে আমাকে। যাও বলছো তুমি এখান থেকে।
গড়ি, তুমি মিথ্যা কথা কেন বলছো? তাজা তাজা সবজিগুলো সবই তো আমার ক্ষেতের সবজি, তুমি মিথ্যা কথা কেন বলছো?
দেখো টুনটুনি পাখি, তুমি উল্টা পাল্টা কথা বলো না বলছি। এই সবজিগুলো গরির ভাই দিয়ে গেছে এবং এই সবজিতে তোমাদের কি নাম লেখা আছে নাকি যে এটি টুনটুনি পাখির সবজি? সব সবজি দেখতে তো একই রকম হয়, তাই না? যা বলছি এখান থেকে, আমাদেরকে বিরক্ত করো না। আমাদের সবজি চুরি করতে এখানে এসেছো নাকি? এখান থেকে না গেলে তুমি এখন মার খাবে কিন্তু আমার হাতের।
শয়তান কালো গড়ি, আমি এখান থেকে যাব না, আমার সবজি নিয়ে তারপর আমি এখান থেকে যাব, এর আগে আমি এখান থেকে যাব না।
টুনটুনি পাখি এই কথা বলার সাথে সাথে তাকে মারা শুরু করে দেয়। কালো আর গড়ি মিলে ইচ্ছা মতো তাকে মারতে থাকে। টুনটুনি পাখি তখন কাঁদতে কাঁদতে তার বাসায় চলে আসে।
মা, তুমি আর শয়তান কালো আর গরির বাসায় যেও না মা, ওরা অনেক খারাপ, ওরা তোমাকে মেরেছে। আবার আমরা নতুন করে সবজি বুনে তারপরে আমরা সেগুলো বড় হলে তখন আমরা শীতের মধ্যে সবজি পেটটা ভরে খাবো। মা, তুমি চিন্তা করো না, কালো কাউয়ার বাসায় তুমি আর যেও না মা।
না মামুনি, কালো কেউ শয়তানকে এবার আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। প্রতি বছরই আমার সাথে এরকম করে, সবসময় যখন আমার সবজিগুলো বড় হয়ে যায় সব সবজি তখন নিয়ে যায়, আমার সব কষ্টগুলো সব বিফলে করে দেয়, ও চুরি করে নিয়ে নিয়ে খায়। ওকে আমি এবার উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
টুনটুনি পাখি তো অনেকটাই রেগে গিয়েছিল। তখন টুনটুনি পাখি এবার কোনো কিছুই বুনবে না এটা সে ঠিক করে নেয়। তখন সেই খাতে কোনো কিছুই বুনে না, কিন্তু একদিন কৃষকের বোর কাছে চলে যায়।
টুনটুনি পাখি, তুমি কি মটর কলাই গাছগুলো বুনে দিয়েছিলে? বীজগুলো সেগুলো থেকে গাছ কি হয়েছে? না আন্টি, আমি তো মটর কলাই গাছ তো লাগাইনি, কারণ চোরে চুরি করে নিয়ে যায়। আন্টি, এমন কোনো গাছ আছে যেগুলো চোরে দেখতে পারবে না?
টুনটুনি পাখি, দেখো শীতের দিন চলে এসেছে, তুমি একটা কাজ করলে করতে পারো, তুমি মূলা বুনলে বুনতে পারো, এটি নিয়ে যাও, মূলার বিচিগুলো লাগিয়ে দাও, মূলা তো নিচে ধরে, উপরে শুধু পাতায় থাকে, তাহলে চোর আর দেখতে পারবে না, তুমি এটি নিয়ে যাও।
আন্টি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এখন থেকে আমি মূলাই চাষ করব।
তখন কৃষকের বোর কাছ থেকে মূলার বিচি নিয়ে এসে তখন চলে যায় এবং কি বাসায় গিয়ে এবং কি মূলার বিচিগুলো লাগিয়ে দেয় এবং কি কিছুদিন এইভাবে কাটতে থাকে এবং কি ঠান্ডার দিন চলে আসে, তখন শুধু খালি পাতা দেখা যায়। তার মেয়ে তো জানতো না কি সবজি লাগিয়েছে। তখন তার মেয়ে বলতে থাকে,
মা, তুমি এবার কি লাগিয়েছো? পাতা ছাড়া কোনো কিছু দেখা যাচ্ছে না। তুমি দাঁড়াও, তোমার জন্য আমি কিছু খাবার নিয়ে আসছি।
তখন টুনটুনি পাখি খেতে গিয়ে মূলা উঠিয়ে এনে তার মেয়েকে খুব সুন্দরভাবে পাকিয়ে দেয় এবং কি তার মেয়ে খেয়ে অনেকটাই খুশি হয়ে যায়।
মা, এটি তো খুবই মজা খেতে, এগুলো কোথায় থেকে এনেছো মা তুমি? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। মামুনি, এগুলা হচ্ছে গিয়ে আমাদের ক্ষেতের ফসল এবং কি আমি এগুলো লাগিয়েছি। এগুলো মাটির নিচে ধরে, উপরে শুধু খালি পাতাই থাকে, ওরা কেউ দেখতে পারবে না শয়তান কালো আর গড়ি। মা, তুমি ঠিক কথা বলেছো, শয়তান কালো গড়ি এবার বুঝবে কষ্ট কাকে বলে। এই ঠান্ডার ভিতরে খাবার খুঁজে খেতে হবে তাদেরকে।
কালু, দেখো আমার অনেক খিদে পেয়েছে, চালু করে আমাকে ওই শুকনো খাবারগুলোই দাও, আমি খাই।
আরে আমারও তো অনেক খিদে পেয়েছে, তাহলে ওটি তুমি খালে তাহলে আমি খাবো কি? তুমি এটা বুঝতে পারছো না?
কালু, টুনটুনি পাখি এবার কি সবজি চাষ করেছে?
টুনটুনি পাখি এবার কোনো সবজি চাষ করেনি, শুধু খালি পাতা লাগিয়েছে, উপরে শুধু খালি পাতা ছাড়া কোনো কিছুই নেই, সবজি তো কোনো কিছুই দেখা যায় না।
কালু, খিদে পেটটা খুবই ব্যথা করছে, চলো যাই, খাবার খুঁজে আমাদেরকে খেতে হবে ঠান্ডার ভিতরে, চলো যাই। না খেয়ে এখন আর মরতে আর তো পারবো না, তাই না? চলো যাই, খাবারটা খুঁজে নিয়ে আসি, চলো।
গড়ি আর কালু তখন তারা খাবারের খোঁজে বের হয়ে যায়। ঠান্ডার ভিতরে কিছু দূর গেতে তারা গাজর দেখতে পায়। গাজর তখন তারা খাওয়া শুরু করে দেয়, কিন্তু দূরে ক্ষেতের মালিক বসেছিল চিল দেখে সে তো অনেকটাই রেগে যায়, তখন তাদেরকে ধরে ফেলে।
শয়তান কাওয়া, তুই কামিয়ে খেতে পারিস না, চাষ করে খেতে পারিস না, তুই চুরি করে খাচ্ছিস আমার ক্ষেতের সবজি, তোকে আজকে ইচ্ছা মতো আমি ধুলাই করবো, খাড়া।
তখন ইচ্ছা মতো ধুলাই করতে থাকে চিল কালু কাউয়াকে গড়িকে।
চিল আপু, চিল আপু, প্লিজ তুমি আমাকে মেরো না, আমি কথা দিচ্ছি আমরা এখন থেকে কাম করে খাবো, চাষ করে খাবো, প্লিজ আমাকে মেরো না ঠান্ডার ভিতরে, নাহলে মরে যাব।
চিলাপু, সত্যি আমরা কথা দিচ্ছি, আমরা কাম করে খাবো, কখনো চুরি করে খাবো না, প্লিজ আমাদেরকে ছেড়ে দেন।
তোদেরকে আমি আজকের মতো ছেড়ে দিচ্ছি, কখনো যদি চুরির অভিযোগ তোদের নামে আসে তাহলে তোদেরকে মেরে উপরে পাঠিয়ে দেবো একবার, আর কোনোদিনও ফিরে আসতে পারবি না সেখান থেকে, মাথায় রাখিস।
চিলের মার খাওয়ার কারণে গড়ি আর কালু তখন ভালো হয়ে যায় এবং কি তারা কাজ কাম করে খায় এবং কি তারা ভালো হয়ে যায়। গড়ি ছিল সাত ভাইয়ের এক বোন, খুবই আদরের বোন ছিল গড়ি, সবারই অনেক আদরের ছিল এবং কি গড়ি কোনো জায়গায় মানা ছিল না, যেখানে মন চায় সেখানে চলে যেত গড়ি।
টুনটুনি বান্ধবী, দেখতো এই গানগুলো কোথায় বাজতাছে রে? দেখ গরিব বান্ধবী, আমার ঘরের পিছনে সুন্দর একটা ডান্স ক্লাব হয়েছে, সেখান থেকেই এই গানের শব্দগুলো আসতেছে, বুঝতে পেরেছিস?
দেখ টুনটুনি বান্ধবী, আমি ক্লাবে যাব, চল না বান্ধবী একটু যাই সেখানে।
না বাবা না, আমি ওই জায়গায় যাবো না, কারণ ওই জায়গায় সবাই নেশাগ্রস্ত অবস্থায় থাকে, ওই জায়গায় গিয়ে যদি কোনো বিপদ হয় এবং কি আমরা খুব ভালো মানুষ, আমরা তাহলে ওখানে কিসের জন্য যাব?
দেখ বান্ধবী, আমি ডান্স বার কোনোদিনও দেখিনি, ক্লাব কোনোদিনও দেখিনি, চল না বান্ধবী আমি একবার দেখবো, চল বান্ধবী, না করিস না, চল না যাই প্লিজ বান্ধবী, চল না, দেরি করবো না খুব একটা, ভালো করে চলে আসবো, চল না বান্ধবী।
দেখ বান্ধবী, ঠিক আছে আমি তোর সাথে যাচ্ছি, কিন্তু আজকে শেষ, আর কোনোদিন জিদ করবি না কিন্তু।
গৌরী আর টুনটুনি পাখি তখন তারা ক্লাবে যাওয়ার জন্য উড়ে যেতে থাকে এবং কি সে জায়গায় তখন তারা যেয়ে সে জায়গায় অনেক কিছু দেখতে পায় এবং কি একটি পাখি এসে টুনটুনির হাতে মদের গ্লাস ধরিয়ে দেয়। অন্যদিকে টুনটুনি পাখি তো অবাক হয়ে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
আরে ভাই আপনি কে? আপনাকে আমি চিনি না, আপনি আমার হাতে মদের গ্লাস কিসের জন্য দিলেন? আমার তো এসব প্রয়োজন নেই, তাই না?
আমি পাঁচ মিনিটের ভিতরে চলে আসবো, তুমি আমার গ্লাসটা একটু রাখো, আমি এখনই আসতেছি।
সেই পাখিটি এসব কথা বলে সে তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে অনেক দেরি হয়ে গিয়েছিল, সেই পাখিটি তখন তো ফিরে আসে না। তখন গরিব বলতে থাকে,
টুনটুনি বান্ধবী, আমার মনে হচ্ছে সেই পাখিটা আর ফিরে আসবে না, সে এখান থেকে চলে গিয়েছে।
গৌরী বান্ধবী, তুমি ঠিক কথা বলেছো, চলো আমরা গ্লাসটা ফেলে দিই, তারপরে বাসায় চলে যাই, এখানে থাকার কোনো প্রয়োজন নেই আমাদের।
দেখ টুনটুনি বান্ধবী, আমি বলছি কি, এই এত টাকার দামি মদ আমরা কখনো দেখিনি, এবং কি আমরা একে ফেলে না দিয়ে তুই আর আমি মিলে দুজন মিলে ভাগ করে খেয়ে নেই, কি বলিস?
দেখ বান্ধবী, এই মদ খাওয়া যাবে না, মা যদি একবার জানতে পারে তাহলে ইচ্ছা মতো ধুলাই করবে, আমাকে মারবে ধরে।
দেখ টুনটুনি বান্ধবী, কেউ জানতে পারবে না, মাও জানতে পারবে না, এবং কি আমার ভাইরাও জানতে পারবে না। দেখ আমার কসম বান্ধবী, দেখ আজকের দিনটাই তো আমরা এক গ্লাস দুজনে খেয়ে নেই। দেখ বান্ধবী আমার কসম, তুই আর না করিস না।
আগে গড়ি অর্ধেকখানি খেয়ে নেয়, পরে টুনটুনি পাখিকে অর্ধেকখানি খাইয়ে দেয় এবং কি তারা তাদের অভ্যাস হয়ে গিয়েছিল প্রতিদিন তারা লুকিয়ে লুকিয়ে মদ খেত এবং কি অন্যদিকে তাদের পরিবারও আস্তে আস্তে জানাজানি হয়ে যায় এবং কি তাদের বাসায়ও এসব জিনিস জানাজানি হয়ে যায়।
হাই হাই, আমি এখন বুঝতে পারছি না এই মেয়েটাকে নিয়ে আমি কি করব। মনে চাইছে গলা টিপে আমি এখনই এটাকে মেরে ফেলি, তাহলে আমার ভালো হতো।
মা, আমাকে মেরে ফেলতে হবে না মা, এই নাও তুমি মদটা খেয়ে দেখো মা, কতটা ভালো, খেলে তুমি বুঝতে পারবে মা, তুমি একটু খেয়ে দেখো, অনেকটাই ভালো মা, তুমি একটু খাও না।
মদ খোঁজানি কোথাকার, সকালে আমি তোকে মজা দেখাচ্ছি, সর আমার রাস্তা থেকে, আমাকে বাইরে যেতে হবে, সর বলছে এখান থেকে।
টুনটুনির মা তখন প্রতিবেশী টিয়া পাখির কাছে তার বাসায় চলে যায়।
টিয়া পাখি বাবা, তুমি কিছুদিন আগে টুনটুনির জন্য একটা ছেলে দেখেছিলে না? আমি বিয়েতে রাজি আছি, আমার মেয়েকে বিয়ে দিয়ে দিব, তুমি ছেলেদের সাথে গিয়ে কথা বলো তার বাসায়।
কিন্তু আন্টি, সেদিন তো আপনি আমাকে না করে দিয়েছিলেন, ছেলেটা কিন্তু অনেকটাই গরিব, আজকে আবার কি হলো আপনি রাজি হয়ে গেলেন যে?
টিয়া পাখি বাবা দেখো, তখন তো ওর বয়স হয়েছিল না, তাই না? এখন তো ওর পুরোপুরি বয়স হয়ে গিয়েছে, এদিকে আমিও তো বুড়ো হয়ে যাচ্ছি, তাই না? তারে তো এখন বিয়ে শাদী দিতে হবে, তাই না? না হলে আমি কখন মরে যাই বলা তো যায় না।
ঠিক আছে আন্টি, সমস্যা নেই, কালকে আমি ছেলেদের সাথে গিয়ে কথা বলবো এবং তাদেরকে আমি জানিয়ে দিব। টুনটুনির মা টুনটুনির বিয়ে ঠিকঠাক করে চলে আসে এবং কি কিছুদিন পরে তার বিয়ের দিনকাল ঘনিয়ে এসেছে। এদিকে তার বান্ধবী আসে, তখন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। তখন তার বান্ধবী বলতে থাকে,
টুনটুনি বান্ধবী, তোর তো এক সপ্তাহ পরে বিয়ে, তুই তো শ্বশুরবাড়ি চলে যাবি, কিন্তু আমার কি হবে? বান্ধবী, তুই মজা করা বন্ধ কর তো, আমার চিন্তা চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। মদ ছাড়া আমার শ্বশুরবাড়ি আমি কিভাবে থাকবো, আমি সেই চিন্তায় পাগল হয়ে যাচ্ছি। চিন্তা করিস না বান্ধবী, তোর জন্য আমি গিফটের বদলে অনেকগুলো মদ কিনে দিব, চিন্তা করিস না, তুই আরাম মতো খেতে পারবি, চিন্তা করিস না।
টুনটুনি পাখি তো অনেকটাই খুশি হয়ে যায় গরির কথা শুনে। এভাবে দিনকাল কাটতে থাকে, বিয়ের দিন চলে আসে।
দেখ টুনটুনি মামুনি, শ্বশুরবাড়ি গিয়ে উল্টা পাল্টা কোনো কাজ কাম করিস না এবং কি মদের দিকে কিন্তু চেয়েও দেখিস না, নাহলে সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে মা, তোমাকে চিন্তা করতে হবে না, গড়ি এখনো আসেনি এ জায়গায়।
মামুনি তুমি চিন্তা করো না, গড়ি এখনই চলে আসবে, কি যেন পার্সোনাল কিছু গিফটের জন্য গিয়েছে, তোমার জন্য আনতে গিয়েছে, এখনই চলে আসবে গড়ি।
বিয়ে শাদী সব কমপ্লিট হয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখি সে জায়গায় বসেছিল, তখন গড়ি সে জায়গায় চলে আসে তার গিফট নিয়ে।
ঘড়ি বান্ধবী, তুই কোথায় গিয়েছিলি? দেখ বান্ধবী, তোর জন্য এটা আনতে গিয়েছিলাম মদ, এবং কি অনেক দূর থেকে এনেছি, আশেপাশে কোথাও ছিল না, যত্ন করে রেখে দিস, এই নে, এটা তোর কাছে রাখ।
টুনটুনি পাখি তখন সেইটা রেখে দেয় তার কাছে। সে তখন শ্বশুর বাড়ি চলে যায় সেটা নিয়ে। বউ, এই সিন্দুকের ভিতরে কি আছে?
স্বামী, এটার ভিতরে কিছু গরম কাপড় চোপড় রেখে দিয়েছে, শীতের দিনের কাজে লাগবে, এই কারণে আমি নিয়ে এসেছি।
সেই বক্সটা টুনটুনি পাখির কাছে রেখে দেয়, তারা ঘুম এসে যায়। এদিকে সকাল হয়ে যায়, তখন টুনটুনি পাখি বলতে থাকে,
যাক, টুনা তো ঘুমাচ্ছে, তাহলে এই ফাঁকে একটু মদ খেয়ে নেই, এটাই সুযোগ, নাহলে আর সুযোগ পাবো না।
টুনটুনি পাখি তখন এক বোতল বের করে খুব সুন্দরভাবে খেয়ে নেয় এবং খেয়ে দিয়ে তার স্বামীর জন্য রান্না করতে যায়, কিন্তু রান্না সব উল্টা পাল্টা ভাবে করে ফেলে এবং কি তখন তার স্বামী তাকে বলতে থাকে,
টুনি বউ, তুমি কি খাবার পাকাতে জানো না নাকি?
না স্বামী, আমি তো খুব সুন্দর খাবার পাকাতে পারি, মার কাছ থেকে আমি শিখেছিলাম খাবার পাকানো।
তাহলে বউ তুমি এটা কি পাকিয়েছো? সবজির ভিতরে চিনি দিছো কেন? এটা তো মিষ্টি হয়ে গিয়েছে, লবণের বদলে তুমি মনে হয় চিনি দিয়ে ফেলেছো।
স্বামী, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন, আপনাকে আমি আবার নতুন করে খাবার পাকিয়ে দিচ্ছি।
না বউ, এসবের প্রয়োজন নেই, এখন আমাকে কাজে যেতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে। তুমি তোমার নিজের খেয়াল রেখো, তুমি পাকিয়ে খেয়ে নিও কেমন?
এসব কথা বলে টুনা তখন কাজে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি এক বোতল মদ বের করে খুব সহজভাবে খেয়ে নেয়। তাদের এভাবে দিনকাল কাটতে থাকে। তখন মদ খেতে গেলে তো টাকার প্রয়োজন। টুনা তো গরিব ছিল, একটি টাকার অনেক হিসাব রাখতো। এদিকে টুনটুনি পাখি চিন্তায় পড়ে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
স্বামী, আমার তিনশো টাকা লাগবে।
বউ, তোমাকে তো আমি সকালবেলায় দুইশো টাকা দিয়ে গেলাম, তাহলে সেই টাকা কি করলে এত চালু করে, এবং কি এখন তিনশো টাকা তুমি কি করবে?
টুনা ঘরে বাজার সদাই কোনো কিচ্ছু নেই, এবং খিচুড়ি পাকাবো, খিচুড়ি খেতে মন চাইছে, চালু করে টাকা দিয়ে দাও, আনতে হবে সবকিছু।
টুনা তখন তিনশো টাকা দিয়ে দেয়। টুনি তখন টাকাটা নিয়ে উড়ে যেতে থাকে। টুনা তার পিছু পিছু যেতে থাকে। টুনটুনি তখন মদের দোকানে গিয়ে এক বোতল মদ কিনে ঢকঢক করে খেয়ে নেয় পুরা মদটাই। টুনা নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছিল না। তখন টুনা বলতে থাকে,
আরে আমার বউ তো মদখোর, আমি জানতামই না মদ যে এইভাবে খেতে পারে, আমার জানা ছিল না। এবং কি আমি একজন গরিব মানুষ, এই মেয়েকে নিয়ে কখনোই আমি সংসার করতে পারবো না, না হলে আমার পুরো সংসার ধ্বংস করে দেবে। কারণ আমি এত টাকা পয়সা কোথায় পাবো? এই মেয়েকে আমি রাখতে পারবো না, যাই তার মার কাছে গিয়ে দিয়ে আসি, তার মেয়েকে সেই রাখুক, আমার প্রয়োজন নেই, আমার সংসার তার সাথে করা হবে না, যাই তার মার কাছে গিয়ে দিয়ে আসি।
টুনা তখন টুনটুনিকে নিয়ে তখন তার মার কাছে চলে যায়।
মা, আপনার মেয়ে মদ খায়, আমাকে আপনি ধোকা দিয়েছেন।
দেখো বাবা, আমি ভেবেছিলাম কি আমার মেয়ে মনে হয় বিয়ের পরে ভালো হয়ে যাবে, তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
টুনা তখন তাকে রেখে সে তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে টুনটুনি তো আস্তে আস্তে মদ খাওয়া কমিয়ে দিয়েছে এবং সে বন্ধ করে দিয়েছে, কিন্তু তিন মাস হয়ে গিয়েছে তার স্বামী তাকে নিতে এখনো আসেনি। তখন তার মা বলতে থাকে,
এখন মদ খাওয়া বন্ধ করেছিস কেন? এখন আরো মদ খা না, তোর বিয়ে তো এমনিতেই ভেঙে গেছে তাই না? এখন আর মদ খেবি না তো কি করবি? বেশি করে মদ খা। এখন মদ খাওয়া বন্ধ করেছিস কেন? এখন তো আমার মাথার উপরে বোঝা হয়ে আছিস, তোকে নিয়ে আমি পুরো বিপদের ভিতরে আছি, কবে যেন আমি মরে যাবো তোর চিন্তা চিন্তায়।
টুনটুনি পাখি কোনো কিছুই বলতে পারে না, চুপচাপ দাঁড়িয়ে থেকে। তার মনটা খারাপ হলেও কিছু করার ছিল না, তার তো অনেকটা রাগ হচ্ছিল তার নিজের প্রতি। একদিন টুনা তখন টুনটুনিকে নিতে চলে আসে, তার মায়ের কাছে এসে বলতে থাকে,
মা, টুনি কোথায়? টুনিকে আমি নিতে এসেছি, আমার বউকে আমি নিতে এসেছি। মা, আমার বউ বলে ভালো হয়ে গেছে, ওকে আমি নিয়ে যেতে চাই। মা, ও কোথায় আছে বলেন তো আমাকে।
টুনটুনি পাখি তখন খুশি মনে টুনার বাসায় তার সাথে চলে আসে।
স্বামী, আমি যে মদ খাওয়া ছেড়ে দিয়েছি তুমি এটা কিভাবে জানতে পারলে? কোথা থেকে জানতে পারলে তুমি?
আমি তোমাকে আনতে গিয়েছিলাম, তখনই মা আমাকে এসব কথা বলেছে এবং কি তুমি মদ খেলেও তোমাকে আমি নিয়ে আসতাম, ফিরে আসতাম না, কারণ আমি তোমাকে ভালো করার সিদ্ধান্ত নিয়েছিলাম।
তাহলে সেদিন তুমি আমাকে কিসের জন্য রেখে এসেছিলে বাসায়, তাহলে আজকে কিসের জন্য নিয়ে আসলে তুমি?
আমি বসে বসে তখন ভাবতেছিলাম যে আমি যদি মদ খেতাম তাহলে তুমি কি আমাকে ছেড়ে যেতে? অবশ্যই তুমি আমাকে ছেড়ে যেতে না, এইভাবে তোমাকে আমি আনতে গিয়েছিলাম, কিন্তু শুনি তুমি নাকি ভালো হয়ে গিয়েছো।
টুনা আর টুনি তারা সুখে সংসার করতে থাকে। সেদিনের পর থেকে টুনটুনি পাখি আর কোনোদিন মদ খেত না এবং কি এরই সাথে সাথে গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।